ভাই বোনেরা, আপনি কি জানেন একটি গুণ আছে যা হারিয়ে গেলে মানুষের ভেতর থেকে ঈমানও আস্তে আস্তে হারিয়ে যায়? আর সেই গুণটির নাম লজ্জা। আবদুল্লাহ ইবন ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারি তাস দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন একজন তার ভাইকে বলছে, অতি লজ্জা করো না, এত লজ্জা ভালো না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওকে ছেড়ে দাও, কারণ লজ্জা ঈমানের অংশ। সহীহ বুখারী ৬১১৮, মুসলিম ৩৬। প্রিয় দর্শক, লজ্জা শুধু মুখ ঢেকে রাখা নয়, লজ্জা হল অন্তরের একটি আলো যা মানুষকে অন্যায় থেকে দূরে রাখে, পাপ করতে ভয় করায় আর আল্লাহর সামনে নিজেকে ছোট মনে করায়। যখন কোনো সমাজ থেকে লজ্জা হারিয়ে যায়, তখন সেখানে অশ্লীলতা, প্রতারণা, অহংকার সব কিছু ছড়িয়ে পড়ে। আজ আমরা দেখি মানুষ গর্ব করে পাপের কথা বলে। লজ্জা নয়, বরং গর্বই হয়ে গেছে নতুন ফ্যাশন। কিন্তু মনে রাখুন, যার অন্তরে লজ্জা আছে তার ভেতরেই আছে ঈমানের আলো, আর যার অন্তর থেকে লজ্জা চলে যায়, সেখান থেকে ঈমানও ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। লজ্জা মানুষকে পাপ থেকে বাঁচায়। লজ্জা আল্লাহ ভীতির প্রতিফলন। লজ্জা ছাড়া সমাজে নৈতিকতা টেকে না। তাই আসুন, নিজের চোখকে লজ্জিত করি হারাম দৃশ্য থেকে, নিজের জিহ্বাকে লজ্জিত করি মিথ্যা কথা থেকে, নিজের হৃদয়কে লজ্জিত করি অন্যায়ের চিন্তা থেকে। যে মানুষ আল্লাহর জন্য লজ্জা রাখে, আল্লাহও তার মর্যাদা উঁচু করে দেন। ভাই বোনেরা, চলুন আমরা সবাই আমাদের জীবনে এই সুন্দর গুণটি ফিরিয়ে আনি। লজ্জা মানেই ঈমান। যদি এই বার্তাটি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন আর ইসলামের আলো ছড়িয়ে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেখানে প্রতিদিন শোনা যায় কোরআন ও হাদিসের আলোয় নতুন জীবনগাথা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।